ক্যামেরার সামনে বাঘ হেঁটে যাচ্ছে, আমরা ক্যামেরার মধ্যে দেখতে পাচ্ছি। তত দূর 3-4 রকম বাঘের সব ছাপ আমরা দেখেছি। এর ভিতরে বাঘ ভালোই বাঘ আছে।
sundarban মরিচঝাঁপি জঙ্গলে 17টা বাঘ আছে, 17খানা বাঘ আছে। এটা জীবনের ঝুঁকি নিয়ে লড়াই চলছে। কাঁকড়ার বাজারটা পরপর।
যে সেই বাঘটা এর মধ্যে আর নেই।
একজন উপকৃত না হয়ে যদি পাঁচজন ছজন করে একটা পাস সিস্টেম হয়, তাহলে সে বাইরে মনে করে লেখায় যাবে না, জানে তার তো ঝুঁকি নেই।
এখন আছি বা মরিচঝাঁপি পারে। মরিচঝাঁপি পার থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সুমন। মরিচঝাঁপির এখানে এসেছিলাম মূলত দুটো কারণে। এক হচ্ছে মরিচঝাঁপি পারে বাঘ কেমন আছে, বাঘের উৎপাত কেমন হচ্ছে সেটা জানার খুব ইচ্ছা ছিল এই শীতের সময়ে। সে কারণে আমি আমার দাদের সঙ্গে কাজ করি দীর্ঘদিন ধরে। তার মধ্যে আছে মনোদা, তার মধ্যে আছে ভবদা, বাচ্চুদা এবং তার সঙ্গে আছে শিবদা, শিবদার ওয়াইফ উষাদি।
উষারানী মণ্ডল।
আমরা প্রত্যেকে আছি এখানে। তারা ইন্ডিভিজুয়ালি জঙ্গলে যায়, সবাই একসঙ্গেও যায়, আবার জঙ্গল পারে তারা বসে থাকে। তাদের কাছ থেকে শুনবো যে এখন মরিচঝাঁপির অবস্থাটা ঠিক কেমন, কারণ কিছুদিন আগে পর্যন্ত ঝড়খালির দিকে মানুষ মারা গেছে বাঘের আক্রমণে, কিন্তু এখানে অবস্থাটা কেমন এইটা জানার জন্য এখানে এসেছি এবং ওনাদের মুখ দেখেই শুনি।
বিশেষ
সর্বপ্রথম মনোদার কাছে শুনি। মনোদা বলো।
করে সুমন যেটা বলল যে মরিচঝাঁপি জঙ্গলের এখন পরিবেশ পরিস্থিতিটা কেমন, সেই দৃশ্যান্ত আমি কিছু কথা বলি যে আজকের মরিচঝাঁপির জঙ্গলটা খুবই খারাপ ছিল। সেই পরিবেশ পরিস্থিতি দাঁড়িয়ে বর্তমান আমরা জঙ্গলবাসী, আমরা জঙ্গল উপরে নির্ভরশীল, আমরা জঙ্গলের উপরে ইনকাম করে আমরা খাই। সেই দৃশ্যে, সেই নিরিখে এখন বর্তমান sundarban এর জঙ্গলটা, এখানে একটা যে বাঘটা, যে ওই কি যেন নাম ছিল, নান্টু নামে যে বাঘটা ছিল, সেই বাঘটা খুব খতরনাক হয়ে এখানে বিশেষ করে মানে আমাদের এই কুমিরমারি অঞ্চলের বহু মানুষের উপর আক্রমণ করেছে।
নান্টু। আচ্ছা,
সেই নিরিখে এখন বর্তমান পরিস্থিতির উপরে আমরা সেই জঙ্গলের উপরে, আমরা সেই জঙ্গলেই জীবন জীবিকা নির্বাহ করে খাচ্ছি। সেই দিকে তাকিয়ে আমরা এখন যে পরিবেশ পরিস্থিতির উপরে জঙ্গল করছি, সেদিকে তাকিয়ে আমরা একটা জিনিস দেখছি, সেই বাঘটা এখন আপাতত সেই জঙ্গলে আছে কিনা জানি না, তবু সেই জঙ্গলের ভিতরে আমরা যাচ্ছি, আমরা সেখানে জীবন জীবিকা নির্বাহ করছি, কিন্তু কোনোরূপভাবে কোনোরূপ সেই বাঘটা যেভাবে মানুষের উপরে বিভিন্ন দিক দিয়ে যে আক্রমণ করত, সেটা আর দেখতে পাচ্ছি না, সেটা আর নেই।
দেখা যাচ্ছে না। আচ্ছা
তবু আমাদের মনে হচ্ছে সেটা আর নেই। তবু সচরাচর যেভাবে মানুষ প্রতিনিয়ত
আচ্ছা,
তাদের মানে জীবন জীবিকার জন্য যারা প্রতিনিয়ত প্রত্যেক দিন যারা যাচ্ছে জঙ্গলে, এমন একটা দিন ছিল যে এইরকম দিনে কেউ জঙ্গলে গেলে সেই মানুষটার উপর আক্রমণ করতো বা অ্যাক্সিডেন্ট হতো, কিন্তু এখন বর্তমান পরিস্থিতির দাঁড়িয়ে সেইটা আর হচ্ছে না। সেই দিকে তাকিয়ে আমরা ভাবলাম যে সেই বাঘটা এর মধ্যে আর নেই। ঠিক সেইভাবেই আমরা এর উপরে দাঁড়িয়ে আমরা এখানে সুন্দরবন, এটা তো কোর এরিয়া না, বাফার এরিয়া না, এটা সরকার মানে এমনভাবে ঘোষিত করেছে যে এর ভিতরে ঢোকা নিষেধ।
আচ্ছা,
কিন্তু এখানে ঢোকার পারমিশন সবারই আছে। এটা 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 ওই এ জঙ্গল নয়, ওই যে কোর এরিয়া নয়,
না বাবা
বাপর
এটা বাফার এরিয়া। কিন্তু সরকার ঘোষিত করে দিয়েছে যে এই জঙ্গলের ভিতরে কেউ ঢুকো না, এই জঙ্গলের ভিতরে একটা সিরিয়াস বাঘ আছে, এই বাঘটা সবসময় প্রত্যেকটা প্রতিনিয়ত মানুষের উপর আক্রমণ করছে। কিন্তু এখন বর্তমান পরিস্থিতি দাঁড়িয়ে আর কারোর উপর কোনো মানুষের কোনো আক্রমণ করছে না আর নেই। সেই নিরিখে আমরা দেখছি যে এর উপরে কোনো সেই বাঘটা এখানে নেই। আর যদি থাকতো এত মানুষ ঢুকছে, হয়তো কোনোদিন না কোনোদিন অ্যাক্সিডেন্ট হতো।
অ্যাক্সিডেন্ট হতো। আচ্ছা,
তা সেই কারণে এখন বর্তমান প্রতিনিয়ত প্রতিটা মানুষ তাদের জীবনযাপনের স্বার্থে তারা সবাই ঢুকছে, কোনোরূপভাবে কোনো অসুবিধা নেই, এইটুকু আমরা মনে করছি
চুপ করেন,
ডিপার্টমেন্টের বাবু।
বর্তমান পরিস্থিতি দাঁড়িয়ে।
ভবদা, তোমার কাছে একটু শুনি, তোমার
তোমার
কি বল?
ইন্ডিভিজুয়াল মতামতটা ঠিক কেমন?
আচ্ছা, আমার নিবাস মানে জঙ্গল না গেলে আমার সংসার চলে না, সেহেতু আমি যেটা বলছি যে আমার আগে মনে যে কথাটা বললো, কথাটা হয়তো ও আমার ফরেস্টার ডিপার্টমেন্টের সঙ্গে যুক্ত নেই, তাই এই কথা বলতে বাধ্য হয়েছে, এখানে নেই।
আচ্ছা
কিন্তু আমি ডিপার্টমেন্টের সঙ্গে যুক্ত থেকেও বলছি যে বাঘটা এখানে আছে।
আচ্ছা আচ্ছা, এই বড় বড় খড়ি দিকে
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। তারপর
চুপ করো না, বাঘটা এখানে আছে। সবচেয়ে বড় কথা, ডিপার্টমেন্ট থেকে একটা বারবার সতর্ক করা হচ্ছে, আপনারা কেউ
হ্যাঁ।
যে যেটা বলেছে যার কাছে বলেছে দেবে।
এই জঙ্গলে যেও না, কারণ মানুষের জীবনে ঝুঁকি আছে। এই সুন্দরবন জঙ্গল, মরিচঝাঁপি জঙ্গলে যাওয়া মানে জীবনে একটা ঝুঁকি। তার জন্য আমরা যারা ডিপার্টমেন্টের সঙ্গে যুক্ত আছি, শিবপদ মিত্র বা আমি বা আদার্স যারা যারা আছে, তারা কিন্তু সতর্ক করে কেউ যেও না, এখানে জীবনের ঝুঁকি আছে। এটা জীবনের ঝুঁকি নিয়ে লড়াই চলছে। কাঁকড়ার বাজারটা পরপর বাড়ছে, তাই কেউ জীবনের দাম না নিয়েও এই জঙ্গলে কাঁড়া মারার চেষ্টা করছে।
বাড়ছে, তার মানে মোটামুটি তাহলে মরিচঝাঁপির জঙ্গল এখন আগের মতোই আছে,
আগের মতোই আছে, কিন্তু এখানে যে
লোকজন যাচ্ছে না, যার জন্য অ্যাক্সিডেন্টটা।
লোকজন খুব পাতলা যায়, কারণ এখানে বাগারহানায় এই যে নান্টু নামক বাঘটা আমাদের প্রচুর মানুষকে প্রাণ মানে ঘাতি করেছে বা প্রচুর মানুষ এই জঙ্গলে নিহত হয়েছে।
আচ্ছা,
তার জন্যে আমি বলতে চাইছি, আমিও একটি ডিপার্টমেন্টের লোক, আমি ফরেস্টার সঙ্গে যুক্ত আছি বা শ্রীপদ মৃধা উনিও ফরেস্টার সঙ্গে যুক্ত আছেন। আমরা চাই যে তোমরা কেউ এই জঙ্গলে গিয়ে জীবনে ঝুঁকি নিও না।
ঠিক আছে।
এই জঙ্গলটা করা মানে জীবনের ঝুঁকি আছে।
আচ্ছা,
আমি কি বলবো,
তোমার কি মতামত এই জঙ্গল সম্বন্ধে?
জঙ্গলে আমি যাওয়া ধরিলাম,
আচ্ছা
এই জঙ্গল যেন না যায় তার জন্য আমি।
এই জঙ্গলে যায়।
আচ্ছা আচ্ছা, এই জঙ্গলে যায় তাই তো?
হ্যাঁ যায়।
আচ্ছা ঠিক আছে। এবার যার কাছে মূলত আসা, উষাদির কাছে, উষাদির থেকেই শুনবো অ্যাকচুয়ালি যে সুন্দরবনের মরিচঝাঁপির জঙ্গল এখন কি অবস্থাতে আছে। কেন কথা বলছি, কারণ আজকে যখন এসছি কদিন আগে তারা জঙ্গল থেকে ফিরেছে, আবার তারা রেডি হচ্ছিল তারা জঙ্গলে যাবে বলে, তাদের মেদে তৈরি করছিল, তারা ব্যারেলে জল ভরছিল। ফলে তার কাছ থেকে যদি শুনি যে মরিচঝাঁপির জঙ্গল এখন কেমন আছে, আমরা আগের প্রতিবেদন নিয়েছি প্রায় বছর দুই আগে, এখন কেমন আছে যদি শুনি সুন্দরবন জঙ্গল, তার সঙ্গে ভবদাওদা যায়, অবশ্য বাচ্চুদা না গেলেও বাচ্চুদা তাদের এই জঙ্গল অবধি এগিয়ে দিয়ে যায়, কারণ বাচ্চুদার অনেক কাজ থাকে। সে কারণে তাহলে এখান থেকে শুনি যে এখন জঙ্গলটা কেমন। আর
এখন বর্তমান জঙ্গল আমরা তো এই দুই এক দিন উঠে এসেছি।
আচ্ছা,
এবার আর জঙ্গলটা আমরা তো মালে থাকি, এখন মালে আমরা জঙ্গল আগের থেকে মোটামুটি ভালো। আর এমনি যেতে যেতে একটু
তোমরা কোন মালে অবধি যাও?
ওই অনেক দূর, ও বলতে সে বন্ধ এলাকা, অনেক দূর যাই।
আচ্ছা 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 আচ্ছা,
এবারে আমরা একদিন কাজ করেছি ভালো, মাঝে মাঝে খোঁজ টোজ দেখা যায়, আমরা ওই করেই তো খাই। এবারে স্বামী স্ত্রী আমরা 5-3 জন থাকি। এবারে জঙ্গল তো ওইভাবে আমরা কাঁটাড়া মারি, খাত কুঁড়ি, এমনি দোনে তো এখন পাওয়া যায় না, তাই ওই ওপরে উঠে খুব রিস্কির ওপরে আমরা এইসব খোঁড়া কাজ টাজ করি।
না
আমরা স্বামী স্ত্রী দুজন আর বাইরে একজন, এই তিনজন আমরা থাকি। ওই সারাদিন কাজকর্ম করি, রাত্রি নদীতে বাইরে এসে থাকি।
আচ্ছা, সেক্ষেত্রে এই চত্বর থেকে যদি ধরি, কারণ এখানে যতজন লোক আছি আমরা কেউ জঙ্গল অব্দি এগিয়ে দিয়ে যায়, তোমাদের কেউ কিছু দূরে গিয়ে আর যায় না, এরকম আছে অনেকে, কেউ কোর এরিয়ায় যায় না, কিন্তু তোমরা যেহেতু যাও, তোমাদের এইখান থেকে যদি শুরু করি যে মরিচঝাঁপির একদম এই চত্বর থেকে বাঘ এখন কেমন, তোমার অভিজ্ঞতা কি বলছে?
এবারে বাঘ এখন অভিজ্ঞতা আমরা যা বিশাল চৌকি তো আমরা দেখি, আর অ্যাক্সিডেন্টটা এটাই হচ্ছে না, কিন্তু প্রচুর খোঁজ খোঁজ দেখে আমাদের গা শিগড়ে যায়, আমরা ওই বনে উঠতে পারি না, রাত্রি ঘুমাতে পারি না। ওই যায় করে একটু মানে পড়ালেখা না, ওই বাইরে থাকি। আর যখন উঠি তখন ওধারে যাই তা খোঁজ পাই, ওধারে যাই তা খোঁজ পাই, কিন্তু তার তো দেখা যায় না। এবার তার দেখা যায় না, খুব সাধনা করে আমরা মা মা করে চলি ফিরি, আর না দেখাই আমরা কামনা করি যেন আমাদের না দেখায়, কিন্তু ওই উঠলি খোঁজ টোজ দেখায় ছোট বড় থেকে নিয়ে একটা খোঁজ তোমার এই বড় বড় দেখলি তোমার গা শিগড়ে আসবে।
না দেখা যাওয়াই ভালো।
এইরকম বড়, এইরকম বড়, এইরকম মাঝার সাইজ, তিনটে চারটে সাইজ আছে। একটা সাইজ ঠিক এইরকম এরম বিক্রি গেছে, সে বয়সই গেছে। ওই যে নানটু বলতেছে না, ওই নানটু। এবার ওরা বলছে কি চলে গেছে, চলে যায়নি। ও মালটা আসে তিথি ধীরে। আমরা একাদশীতে যখন মালে উঠেছি, একাদশীতে ওই মালটার খোঁজ দেখেছি। এবারে এরা বলছে যে মালটা নেই, কিন্তু আমরা বলছি মালটা আছে। এবার কি করবো, কিছু লোক পেটের জ্বালায় অভাবের জ্বালায় ওই যাচ্ছে চুরি চামার করে গিয়ে, ওই ফরেস্টারের ভয় থেকে ওই মানে সতর্কভাবে মানে কাজকর্ম করতে। আগে যেটা সতর্কভাবে করতো না, যে পয়সার লোভে টক করে যেত, কুয়াশার মধ্যে গিয়ে দোন টোন ফেলতো, এককরণ করতো। এখন লোকের একটু ভয় হয়ে গেছে, ভয়ের কারণে সবাই সতর্ক হয়ে মানে কাজকর্মটা করে। আর কি করবে, এই তো করে খেতে হবে। আর তারপরে আমাদের এই সাহায্য, আর তারপরে এই পঞ্চায়েতের এই চাল টালগুলো দেয়, এই ডিলার এইসব হাঁচে আমরা এই
আচ্ছা আচ্ছা,
পঞ্চায়েতের। আর এই টুকটাক আপনার গ্রামে তো কোনো কাজকর্ম নেই, নিজেদের তো জমি জায়গা নেই।
তাহলে মূলত মরিচঝাঁপির জঙ্গল আগে যেমন ছিল তেমনই আছে
আমরা এখন তেমনই আছে, কিন্তু বাঘের অত্যাচার বিশাল,
এখনো।
প্রচুর অত্যাচার। তো যেখানে
আচ্ছা, এখান থেকে যদি ধরি বাঘের অত্যাচার বিশাল, তো পীরখালি ব্লক অব্দি
এই তো ফরেস্টারের ক্যামেরা দিয়েছে, অন্তত 2000 ক্যামেরা বসে নিয়ে গেছে, সেই ক্যামেরায় এখন তুলতেছে।
আস্তে আস্তে আস্তে
তাহলে এবারে হচ্ছে ওই ক্যামেরা আমরা অন্তত 10-15টা ক্যামেরা দিকে আসছি, তাহলে আমরা আমাদের চোখে 10-15টা পুড়েছে, তাহলে ওরা কত জায়গায় ক্যামেরা দিয়েছে, তাহলে কতটা বাঘ ক্যামেরার সামনে বাঘ হেঁটে যাচ্ছে, আমরা ক্যামেরার মধ্যে দেখতে পাচ্ছি। তাহলে বাঘ নিয়ে বললে হবে, প্রচুর বাঘ রয়েছে।
যদি ধরি মরিচঝাঁপি চত্বর, মরিচঝাঁপিতে কেমন আছে মনে হয়?
মরিচঝাঁপিতে এখন কটা আছে তা ঠিক বলতে পারবো না, আমরা তো এর ভিতরে সবে একদিন কি দুদিন ছিলাম, আর এখান থেকে অনেক দিন থেকে হচ্ছে 3টে 4টে ক্যামেরা আমরা দেখেছি। আর বাঘ যতদূর আমরা গেছি ততদূর খোঁজ, ততদূর 3-4 রকম বাঘের সব ছাপ আমরা দেখেছি। এর ভিতরে বাঘ ভালোই বাঘ আছে, ভালোই বাঘ আছে।
শোন, মধ্যখানে আমি একটু থামিয়ে এক মিনিট কথা বলি।
আর আমরা যাচ্ছি শুয়ে
দিদিমার
না, এক মিনিট
রয়েছি নদীতে,
সঙ্গে
এক মিনিট
নদীতে শুয়ে রয়েছি,
সঙ্গে বলছি,
এক মিনিট এক মিনিট,
এইখান থেকে ডাকা শুরু করেছে একদম মানে ওই আর ওই পর্যন্ত,
দিদিমা এক মিনিট কথা বলছি। সুমন, আমি দিদিমাকে থামিয়ে একটা কথা বলছি। দিদিমা তো অনেকটা জনসম্পর্ক বোঝেন বা কমিটির সঙ্গে যুক্ত নেই। আমরা যারা আছি তারা আমাদের কাছে রিপোর্ট আছে এই সুন্দরবন মরিচঝাঁপি জঙ্গলে 17টা বাঘ আছে, 17খানা বাঘ আছে একদম এই মরিচঝাঁপি জঙ্গলটা। এটা খাতা কলম বা যারা বাঘ রিসার্চ করে তাদের দ্বারা প্রমাণিত এই জঙ্গলে 17খানা বাঘ এখনো ঘুরে বেড়াচ্ছে, বর্তমানে আছে।
বর্তমানে আছে।
এবার তার ভিতর নান্টুকে চিনে নেওয়া খুব মুশকিল আছে। নান্টু এখানে এমন ধরনের বাঘ কাউকে পরোয়া করে না, কারোর ভয় করে না।
যে ভয় কেন
খুব তার খোঁজ দেখলেই বোঝা যায় যে এই নান্টু চলাফেরা করছে, তার খোঁজটাই দেখলে বোঝা যায়।
আচ্ছা
এই বলে আমি দিদিমার ওপর যে বক্তব্য দিদিমা দিচ্ছে সেটা বলছি।
নান্টু বলো আমার জায়গার খুব
তাহলে
আচ্ছা, তুমি যেটা বলছিলে বাঘের খোঁজ নাকি
যাবো তো ক্যামেরার সামনে।
এই বড় বড় খোঁজ।
এই সুমন,
এইখানে?
না না,
এই বড় বড় খোঁজ, আবার ওই খোঁজ তো দেখেছি, আবার বুড়ি ছাইটা আবার এইরকম খোঁজ, আবার ওই ধারে গিয়ে দেখছি, আবার ওই ধারে গিয়ে দেখতেছি এই সাইজের আছে, আবার এই সাইজের আছে, আবার এই সাইজের আছে, মানে বাচ্চা কাচ্চা থাকে সঙ্গে।
আচ্ছা, তাহলে মোটামুটি মরিচঝাঁপি আগের মতোই আছে, যদিও লোক এখন কম যায় বলে,
এবারে আগের মতোই আছে, কিন্তু এখন লোক যায় বলে আর লোকটা একটু সংশয় বেশি যায়, আর একটু ভয় সতর্ক আছে, আগের মতো সতর্ক রয়ে গেছে, ওই জন্য ক্ষতিটা হচ্ছে না। কিন্তু আমরা বলতে ক্ষতি হবে কি না হবে সেটা তো আমরা মুখে বলতে পারবো না। দেখো আমরা এই যাচ্ছি যাচ্ছি কখন আমাকে আক্রমণ হয়ে গেল, আমরা কি করে বসবো? আর ওই জিনিসটা আমার চোখে দেখিনি, আমাকে চোখ কটা, দুটো করে চোখ, চারটে করে নিয়ে ছটা চোখ হবে, কিন্তু চোখটা সবসময় আমরা দিকে রাখতে পারবো না। আর বন বলে বিশেষ করে বন জঙ্গল বলে কথা, তাহলে ওরা হচ্ছে বিড়ালের মতো শিকারে লুকিয়ে থাকে এক হেঁতালি গাছের গোড়ায়, সেখান থেকে তুমি পাশ ফিরতে পারো না, ওরা সঙ্গে সঙ্গে পেছন তোমার ঘাড় এসে ঝাঁপ পারবে।
আর ওদের ঠিক লুকিয়ে থাকে ওরা।
তো তুমি বসবা কি গিরে? অথচ তুমি দেখতেছো এখানে কিছু নেই, কিন্তু পেছন দিকতে তোমার গাড় ওর এসে পড়েছে, তুমি দেখতে।
তোমার এরকম অভিজ্ঞতা ঘটেছে তোমার চেনাশোনা?
আমার লোকে ঘুটে এসছে, আমাদের ওই সন্ন্যাসীর লোকে ঘুটে আমার সঙ্গে দেখি
কিরকম কিরকম?
এখান থেকে যে লোকটা গেছে যে ব্যাগটা নেয়, সে গেছে, গেলে ছুটে এসছে, ছুটে এসছে, এসে এইরকম করে 5-6 জন গিয়ে একদম ঝাপটে পড়েছে, কিন্তু কাঁকড়া মারতে গিয়ে বাঁচাতে পারলো না, সঙ্গে সঙ্গে মাথার ওর গিয়ে পড়লো।
মানে মূলত কাঁকড়া মারতে গিয়ে এই অসুবিধাগুলো ঘটে যাচ্ছে,
সবাই মাছ কাঁকড়া মার, মাছ কাঁড়াই ধরতে, সব মাছ কাঁকড়া ধরতে গিয়ে, কাঁকড়া ধরতে গিয়ে বেশি আসছে, মাছও তো একটু অসুবিধা হয় না।
মাছ কাঁকড়া ধরতে গিয়েই হচ্ছে, কাঁকড়া ধরতে গিয়ে আরো বেশি হচ্ছে। মানে 7 জনের মধ্যে দিয়ে একজনকে এবার তুলে নিয়ে গেল।
একজন তুলে নিয়ে গেল, তো ওদের মধ্যে ওই 7 জনের মধ্যে একজন তুলে নিয়ে চলে গেছে। ওরা আবার লাস্টে বড় বাড়ি করে করিনি।
তুমি কতবার বাঘ দেখেছো?
আমি এই 3 বার দেখিস, একবারে সাঁতার দিয়ে 8 মাসের সাঁতার দিয়ে এপারে এসে আমাদের গা ঝাঁকান্তার দিকে বনের ভিতরে চলে গেল।
রিসেন্ট দেখেছো?
আরেকবার ওখানে বোটে আমরা হাজত ধরতে যাচ্ছি, চড়াদিনের পাশে হাঁচা তোমার ওই গোল গাছ, গোল গাছের ধারে শুয়ে দিয়েছে। বড় বাড়ি করতেছি বোটের উপরে, বড় বাড়ি করতেছি, নুটতে নয় ঘুমিয়ে দিয়েছে। আর একবার আর দিকে এলাম ওই ইয়েতে ওপারে, সে অনেক দূরে।
আজ আর একবার?
আরেকবার ওই ওই বাধায় দেখলাম, ওই বাইরে বাধায়, ওই নদী পাড়িয়ে উঠতেছে।
আচ্ছা
এই ওর বলা শেষ হয়ে গেছে।
আচ্ছা, শুনে নিলাম। মরিচঝাঁপি চত্বর নিয়ে এখন কথা বলছিলাম, বলতে বলতে আমরা সব শেষে বাচ্চুদার কাছে একটু শুনবো, কারণ বাচ্চুদা নিজেও অনেকটা জঙ্গল না করলেও অভিজ্ঞতা আছে, কারণ বাঘে ধরলে বা বাঘের আক্রমণের মুখে পড়লে তার কাছে আসতেই হয়, বাচ্চুদার কাছে যেতে হয়।
আরে সে তো যায় ছাড়াতে, হ্যাঁ সে তো ছাড়াতে যায়,
তো বাচ্চুদার অভিজ্ঞতা একটু শুনি।
আবার তো ছাড়াতেই যায়, ছাড়াতেই যায়, বোটে করে চলে যায়,
ঘটনাটা শুনলাম।
আচ্ছা আচ্ছা, বাচ্চুদা একটু এগিয়ে এসো।
গিয়ে ছাড়ি টাড়ি নিয়ে আসে।
মোটামুটি মরিচঝাঁপি জঙ্গল নিয়ে আমরা এখানে একটা ছোট আলোচনা করছিলাম, সে আলোচনাটা তুলছি ক্রমাগত যে এখন বাঘ কেমন আছে মরিচঝাঁপিতে, কারণ প্রত্যেকে জঙ্গলে মানুষ, জঙ্গল করা মানুষ, তাদের কাছে শুনছিলাম এই প্রায় বিকাল হচ্ছে, তো তারা বললো যে বাচ্চুদার কাছেও শুনতে হবে, কারণ বাঘ আক্রমণ করলে বা বাঘে নিয়ে গেলে এরকম সিচুয়েশন ঘটলে বাচ্চুদা সেখানে যেতে হয়, প্রশাসনিক দপ্তর থেকে যায় বাচ্চুদা। এখন তোমার অভিজ্ঞতা জঙ্গল সম্বন্ধে কি বলে, এখন কেমন বাঘ?
যাক, আজকে সুমনের সাথে আলাপ করে এই চ্যানেলে কথা বলার জন্যে, তাতে করে আমাদের এখানে ফরেস্টে যে এফএমসি একটা কমিটি আমাদের যৌথ উদ্যোগে ফরেস্ট ম্যানেজমেন্ট কমিটি আমাদের সঙ্গে একটা যুক্ত, মানে পঞ্চায়েত নিয়ে তাদের সঙ্গে একটা যুক্ত করে আমরা এই কমিটির উদ্দেশ্য হচ্ছে আমরা কিছু মানুষের, সাধারণ মানুষের জঙ্গলের মুখ থেকে ফিরিয়ে এনে যাতে গ্রামে একটা অন্য কোনো প্রকল্প, অন্য কোনো কাজ দিয়ে মানুষের আমরা জঙ্গলের থেকে ফিরিয়ে আনতে পারি, এই উদ্দেশ্যে আমরা কাজ করছি।
কন্টিনিউ কন্টিনিউ
তার মধ্যে থেকেও আমাদের এমন কিছু আর্থিক দিক দিয়ে আমরা কিছু মানুষ পিছিয়ে আছে বা তাদের এত দুর্বল, তাদেরকে জঙ্গল থেকে অনেককে ফিরিয়ে আনতে পারিনি, তারা যায়।
পিছিয়ে আছে।
সে এটা আমরা ওদেরকে আমরা বারবার বলার চেষ্টা করি যে তোমরা গ্রামের চাষ আছে, আমরা পঞ্চায়েত থেকে শ্যালো বসিয়ে দিচ্ছি, আমাদের ডিপার্টমেন্টের থেকে যৌথ উদ্যোগে আমরা কমিটি তৈরি করে আমরা শ্যালো সিস্টেম করেছি, কিছু পশু পাখি আমরা হাঁস মুরগি ছাগল দিয়ে ইত্যাদি দিয়ে আমরা চেষ্টা করছি। তার সত্ত্বেও অনেকে যায়। যাই হোক, আমাদের এই মানুষজন যাবার এতে আমাদের যখনই অ্যাক্সিডেন্ট হয় তখন আমাদেরকে যেতে হয় প্রশাসনের স্তর থেকে, আমাদেরকে ফরেস্ট ডিপার্টমেন্ট আমাদের কল করে। আগে আমাদের প্রথম কথা হচ্ছে আগে জীবিকা নয়, আগে জীবন। আমাদের পঞ্চায়েত স্তর থেকে আমরা বারবার মানুষকে বলি আগে জীবন তারপর জীবিকা, কিন্তু কিছু মানুষ আগে জীবিকাটাই বেছে নিয়েছে, না হলে জীবনটার কোনো মূল্য দিচ্ছে না, যে জীবিকাটা আগে, না হলে আমার বউ বাচ্চা কি করে বাঁচবো, আমার ছেলে মেয়ে কি করে মানুষ করব। সেই দিক থেকে আমরা বারবার চেষ্টা করছি যাতে আগে জীবনটা আগে মনে করে, জীবিকাটা পরে মনে করে, এইটা যদি করা হয় তাহলে ঠিক জায়গায়। তা এখন মরিচঝাঁপিতে বছর দুয়েক আগে 2021, 20, 19 এই 2-3 বছরে খুব একটা অ্যাক্সিডেন্ট ঘটছিল আমাদের মরিচঝাঁপিতে। 7 থেকে 8টা মানুষ এক বছরের মধ্যে অ্যাক্সিডেন্ট ঘটে গিয়েছিল। আপাতত এখন দেখছি মরিচঝাঁপিতে আমরা রিসার্চ করে যে ক্যামেরা আছে ডিপার্টমেন্টের সাথে আমরা যেহেতু যুক্ত, তাতে করে শুনছি এখন এখানে 17টা বাঘ এখন এর মধ্যে আছে। কিন্তু যে বাঘটা অতি আক্রমণ করতো, মানুষের ওপরে ঝুঁকি নিয়ে ভয় না করে পড়তো, সেই বাঘটা ইদানিং আমরা একটা বছর, এই 1-1.5 বছর হচ্ছে আমরা দেখছি আমার কুমিরমারির মানুষ আক্রমণ হচ্ছে না। ইদানিং আমাদের পঞ্চায়েত থেকে একটা নিউজ আছে যে ঝোড়খালিতে আমাদের পঞ্চায়েত স্তর থেকে জানাশোনা বা ডিপার্টমেন্ট থেকে আমরা সজনাখালিতে রেঞ্জার সাহেব থেকে শুরু করে বাংলা রেঞ্জার থেকে শুনেছি সুন্দর মানে ঝোড়খালিতে দুদিনে দুটো অ্যাক্সিডেন্ট হয়েছে। যাই হোক, আমার কুমিরমারিতে আশা করি এখন কোনো অ্যাক্সিডেন্টের খবর নেই। আশা করি সবার কাছে আমরা বারবার প্রার্থনা করি যে তোমরা খুব সাবধানে, আমরা ভগবান ঈশ্বরের কাছেও প্রার্থনা করি যে ওদেরকে ভালো রেখো। কথা বলি যে এই বিএলসির ব্যাপারটা নিয়ে আমার একটুখানি বক্তব্য আছে। বিএলসির ব্যাপারটা হচ্ছে একটা মানুষ একটা বিএলসি 60,000 টাকা 50,000 টাকা ভাড়া দিয়ে কোনো উপকৃত একজন মানুষ হচ্ছে, কিন্তু আমাদের যেটা মহালে একটা সিস্টেম হয় মধু কাটার সিজন যেটা বলি, মধু কাটার সময় প্রত্যেকটা নৌকায় 6 জন 7 জন কি 5 জনের একটা একটা পাস দিয়ে দেয়, সেই পাশে তারা মধু কেটে আসে, তাদের নির্দিষ্ট মধু সরকারি রেটে ফরেস্ট ডিপার্টমেন্টকে দিতে হয়, তারপর সেই পাসটা ক্যান্সেল হয়ে যায় 15 দিন এক মাসে। এই সিস্টেমে যদি ব্যবস্থা করতো তাহলে একটা মানুষ 60,000 টাকায় উপকৃত হতো না। এইরকম করে দিলে আরো কিছু মানুষ কিন্তু উপকৃত হতো, সাধারণ মানুষ মনে হয় এটা সাশ্রয় হতো। এদের এত পরিশ্রম, যার জন্য করে লেখাও বন্ধ হতো, সবটাই হয়তো হতো। এটা ডিপার্টমেন্টের কাছে আমার অনুরোধ যে এইটা যদি এটা এই সবার তরফ থেকে আমাকে পঞ্চায়েত হিসেবে আমার কাছে অনুরোধ করে সাধারণ মানুষ, আর আমার তরফ থেকে ডিপার্টমেন্টের কাছে অনুরোধ, এই বিএলসি একজন উপকৃত না হয়ে যদি 5 জন 6 জন করে একটা পাস সিস্টেম হয়, তাহলে সে বাইরে মনে করে লেখায় যাবে না, জানে তার তো ঝুঁকি নেই, 60,000 টাকা দিতে হবে না, তাহলে সে আর অত ঝুঁকিটাও নেবে না, অত আপ্রাণ বাঘের সামনে ঝুঁকিও নেবে না, জীবনের ঝুঁকিও নেবে না।
আমাদের তরফ থেকেও, সবার তরফ থেকেও অনুরোধ থাকবে।
যদি জানে যে আমি ফ্রিতে যাচ্ছি তাহলে আমার 10 টাকা হলে সই, যেই দেখবে আমি বিএলসি 60,000 টাকা ভাড়া করে পাচ্ছি, তখন তার 60 টাকায় হবে না, তার 600 টাকা ইনকাম করতে হবে। সেই ঝুঁকিটা নিয়ে মনে হয় এটা জীবনের ঝুঁকিটা বেশি হয়ে যাচ্ছে। এইটা ডিপার্টমেন্টের কাছে অনুরোধ, যদি এই চ্যানেল দেখেন বা ডিপার্টমেন্ট যদি এইটা নিয়ে চিন্তা ভাবনা করে তাহলে ভালো হয়।
বাচ্চুদা তার প্রশাসনিক লেভেলের বক্তব্য দিল, কথা বললো, নিজের মতো করে নিজের মতামত জানালো। আর মরিচঝাঁপির চরে দাঁড়িয়ে এখন আমরা কথা বলছিলাম বিভিন্নভাবে সুন্দরবনে মরিচঝাঁপির জঙ্গল জীবন নিয়ে। এখানে আমার আর কিছু বলার নেই। প্রত্যেকের কাছে শুনলাম ইন্ডিভিজুয়ালি যে মরিচঝাঁপির জঙ্গলে বাঘ এখন কেমন। প্রত্যেকে বললো নিজের মতামত, কেউ বললো আছে, কেউ বললো নেই, কেউ একটা সংখ্যা দিল। সব মিলিয়ে মিশিয়ে 2023-এর শেষে মরিচঝাঁপি জঙ্গলের অবস্থাটা কেমন তাদের মুখ দিয়ে শুনলাম এবং আপনাদেরকে শোনালাম। প্রতিবেদন এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী সময়ে। আপাতত সবাই ভালো থাকবেন।